বন্যা এবার খানাকুলের মানুষকে একেবারে পথে বসিয়েছে। তাদের কাছে বন্যার অভিজ্ঞতা নতুন কিছু নয়, কিন্তু এবার যেন ভয়াবহতা সব কিছুকে ছাপিয়ে গেছে। কোথাও এক মানুষ, আবার কোথাও বা তার থেকেও বেশি জল উঠে গিয়েছিল। এখনও বহু এলাকা কোথাও এক কোমর, আবার কোথাও এক গলা জলে ডুবে রয়েছে। আর এর ফলে বিভিন্ন পেশার মানুষ চরম ক্ষতির মুখে পড়েছেন। খানাকুলের মারোখানা অঞ্চলের সুন্দরপুরে বৃষ্টির জলে ডুবে গেছে নির্মীয়মান দুর্গা প্রতিমা। টেলারিংয়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিস। প্রতিমা শিল্পী অঞ্জলি গাইন জানালেন, তারা 30 থেকে 40 বছর ধরে প্রতিমা তৈরি করছেন, কিন্তু এরকম ভয়াবহ পরিস্থিতি কখনো হয়নি। এবারও 10টা প্রতিমা তৈরি করেছিলেন। কারখানার মধ্যে পাঁচটি প্রতিমা ছিল, সেগুলি জলে ডুবে সব ধুয়ে নষ্ট হয়ে গেছে। এছাড়াও বাইরে এখানে ওখানে আরও পাঁচটি প্রতিমা তৈরি করেছেন। চারিদিকে জলে ডুবে থাকায় সেগুলি কেমন অবস্থায় আছে এখনও তারা জানতে পারেননি। তাই কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব তারা ভেবেই পাচ্ছেন না। এবছর আর প্রতিমা তৈরি করতে পারবেন কিনা সেই চিন্তায় তারা দিশেহারা।
এই জল হয়েছে, এই তো যা বন্যা এসে গেছে, মানে জল হুট খুব বেড়ে গেছে, যা বেড়ে গেছে এবার বুঝতে পারেনি, সেই জন্যে মানে এমন জল বেড়ে গেছে তুলতে তুলতে জানি এখানেই রয়ে যাবে, সেই নিয়েই মানে এখানে তোলা হয়েছে। কিন্তু পরে পর বেড়ে যেয়েই সব এরকম ধোয়া হয়ে চলে গেছে। পরিস্থিতি যা, মানে এখন কী করে সামলাবো সেইটাই চিন্তা। মানে 10খানা মানে দুর্গা, ওই মহিষাসুর, এসব মানে সব কিছু নিয়ে 10-15টা জিনিস হয়ে যাবে। সব ধুয়ে গেছে।
সব ধুয়ে গেছে জলে? এটা কি পুরোটা ডুবে গেছিল?
হ্যাঁ, পুরো ডুবে গিয়েছিলো। ওই যে সানসেটে ওখানে পর্যন্ত জল উঠে গেছিলো, ওই যে দাগ হয়ে গেছে। মানে এখন কী করব সেই নিয়েই চিন্তা। মানে এই ধোয়া হয়ে গেছে তো, মানে এখনও জল মরছে না, কোথায় বা রাখবো, কী করব, মানে শুকনো হবে কী করে, অনেক চিন্তাতেই আছি।
তাহলে পুজোতে কি ঠাকুর দিতে পারবেন মনে হচ্ছে?
কী করব সেইটাই এখন বুঝতে পারছি না। মানে এই যে পরিস্থিতি যা, মানে জল এখন কী হবে, এখন জল না মরলে কিছুই করতে পারছি না, আমরা নামাতেও পারছি না, কিছু নয়। মানে যা অবস্থা, কী করব।
কতগুলো ঠাকুর তৈরি করেছিলেন এবারে?
এইবারে হ্যাঁ, খান দশেক হয়েছিল, বাইরে ওই পাঁচখানা ছিল, সেখানেও কী হয়েছে ঠিক জানা নেই আমাদের।
কবে খুললেন এটা? আজকে খুললেন?
হ্যাঁ, আজকে খুলেছি।
খুলে দেখছেন কিচ্ছু নেই, মাটি নেই?
হ্যাঁ, কিচ্ছু নেই, হ্যাঁ, সব মাটি সব উপুড় হয়ে পড়ে গেছে। মানে এই তো যা অবস্থা, এখন কী করব সেইটাই চিন্তা শেষ নেই। সব হ্যাঁ, অনেক, হ্যাঁ, 30-40 বছর হয়ে গেল এরম হয়ে গেল কোনোদিন।
কত বছর ঠাকুর বানাচ্ছেন আপনার? তৈরি করছেন কত বছর? কে বানায়?
হ্যাঁ, আমার স্বামী বানায়, ছেলেরা আছে, ছেলে তিনটে আছে। সে নিয়ে মানে পরিস্থিতি এমন, এখন আবার কী করব সেইটাই।
স্বামীর নাম কি?
বাবলু গায়েন।
বাবলু?
বাবলু গায়েন।
আপনিও তার সঙ্গে থাকেন?
হ্যাঁ, সব ছেলেরাই আমার কাজ করে।
এই জায়গাটার নাম কি?
এদের ছেলেদের নাম?
আপনার এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এইটা সুন্দরপুর, সুন্দরপুর এই অঞ্চল এখানে। এই যে না, এটা আমি জানি না।
কোন নদীর জল এসছে জানেন? রূপনারায়ণ আর ইয়ে?
হ্যাঁ, ওই মন্দিরশ্বরে মনে হয়, মন্দিরশ্বরের। হ্যাঁ।
এবারে কি বেশি বন্যাটা হয়েছে?
হ্যাঁ, বন্যাটা এইবারেই বেশি হয়েছে, কিন্তু এত মতে বেড়ে যাবে আমরা বুঝতে পারিনি। এবার টুল টুল দিয়ে রেখেছিলাম, জানি যে কম হয়ে যাবে, সেই নিয়েই মানে হচ্ছে ওই টুল টুল দিয়ে রেখেছি। এমন পরিস্থিতি হয়ে গেছে যে মানে জল মানে রাখছে না, মানে ইয়ে করে পেরে মানে জানি এরকম হয়ে যাবে, কম জলেতেই হয়ে যাবে, ধোয়া টুয়া হবে না, সেই ভেবে।
মানে এখন চিন্তায় আছেন যে কিভাবে ঠাকুর ডেলিভারি দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিয়েই চিন্তা আছে খুবই, মানে জল না মরলে আমরা কিছুই করতে পারছি না, সেই নিয়েই চিন্তায় এখন খুব আছে।
আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি গায়েন। খুবই চিন্তায় আছে।
এখানেই বাড়ি?
এখানে আমার এটা কারখানা, এখানেই আমার এই বাড়ি, কিন্তু না ওইটা।
যখন জল বাড়ছিল তখন চিন্তায় ছিলেন নাকি যে আজ ঠাকুর নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ, সে তো চিন্তায় আছে আমরা, মানে সব সময়ই চিন্তা, জল যখন বেড়ে বেড়েই যাচ্ছে, এবার ভাবছি যে কম জল আছে মনে হয় কেটে যাবে কেটে যাবে, কিন্তু পরে পর বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তখন এবার আর কিছু করার উপায় নেই আমাদের। তখন এবার এই শাটার ফাটার সব ডুবে যাচ্ছে, নিচে ডুবছে, আমরা এই ওখানে উপরে আছি। এবার খুবই চিন্তায় আছি।
এইটা মানুষের জল মানে আমার ওভার জল, মানে আর 10 ফুটের মতন জল উঠে গেছিলো। সেই জল তো যতক্ষণ না লাগছে ততক্ষণ তো কিছু করা যায় না। মেশিন, টেবিল, কাপড় চোপড় সব তো নষ্ট হয়ে গেল। আর আর কিছু করা যাবে? কিছু করা যাবে না। এবার কোনো যদি একটা সাহায্য টাহায্যের দিকে দেখতে হবে, দেখলে যদি কিছু পাওয়া যায় তাহলে।
কিসের দোকান আপনার?
আমার টেলার ছিল, প্যান্ট শার্টের দোকান, প্যান্ট শার্ট রেডিমেড যত ইয়ে লেডিস কাজের যত সমস্ত জিনিস, পুরোটা জল।
পুরোটা ডুবে গেছে দোকান।
এই তো মেশিন টেশিন সব জল থেকেই বের করে এখন ধোয়া মোছা করছি।
এটা কোন নদীর জল এটা আপনাদের?
এইটা নুননারায়ণও এসছে আর মুন্নেশ্বরীও এসছে ওদের থেকে।
এই ঠাকুর তৈরি করা হয়, ঠাকুর ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওর ঠাকুর ওই তো ওখানে তো সবে হয়েছে। আর আমাদের তো হ্যাঁ ওই তো অর্ধেক থেকে ডুবে গেছিলো, ওখান থেকে একদম পুরোটাই এ হয়ে যাচ্ছে।
অনেক ঠাকুর ভেঙে গেছে না? ভেঙে গেছে।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম গণেশ চন্দ্রা, বাড়ি সুন্দরপুরে, একটু আগেতে, 2-5 মিনিট আগেতে।
বাড়িটা কোথায়? নৌকায় করে এসেছেন না?
হ্যাঁ, নৌকা ছাড়া তো কোনো পথ নেই। এই নৌকাটা আছে বলে তাই যাতায়াত করতে পারছি, নাহলে তো আর এসব যাওয়াতে চলতো না।
ধরে
কি করে আর যাতায়াত হতো? এই দু মানুষ এই যে কোনো রকম খেটে খায়।
কত টাকার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হয়ে যাবে 1050 ষাট রকম মতন মাল দিয়ে সব এক সব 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 মিলে লাখ দেড়েক টাকা যাবে মাল। ওই প্যান্টের পিসই ছিল তো 200 পিসের 250 পিস মতো প্যান্টের পিস।
পুজোর জন্য,
হ্যাঁ, এই পুজোর জন্য তো মাল তুলেছিলাম না।
দুর্গা পুজোর জন্য তুলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের পিস, শার্টের পিস, তারপরে লেডিস ওই ব্লাউজের, সালোয়ারের, সব রকম জিনিস।
কি মনে হচ্ছে পুজোর আগে পুজোতে জল নামবে?
পুজোতে জল নামবে দাদা, এই তো উপর থেকে তো আবার নিম্নচাপ আসছে, তারপরে আবার কোটাল চলে আসছে, অমাবস্যা কোটাল। ওই কোটালের মাথাতেই তো আবার যদি উপরেও হয় আর কোটালেও চলে আসবে, আবার হয়তো এখানে কিছু করা যাবে না, হয়তো মেশিন পেতে হয়তো দু একটা কাজ টাজ করবো, তাও করা যাবে না। এই কোটালেও তো আবার জল ভরে যাবে, অমাবস্যা কোটাল চলে আসছে।
জোয়ার ভাটা।
হুম, জোয়ার ভাটা। আর এটি জোয়ারে কোটাল মাথা হয়েছে বলেই তো এত বাড়াবাড়ি হয়েছে, এই এলাকাটা তো পুরো ধূলিসাৎ হয়ে গেছে। বাড়িতেও আমার এক ছাতি করে জল আছে এখনো বাড়িতে, কিছু করার নেই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।